আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে। আজকে কিন্তু আমার রান্না বান্না স্পেশাল, আর কি কারণে স্পেশাল সেটা অবশ্যই বলবো তোমাদের। এখানে ভাত চড়িয়ে দিয়েছি, আর সেই সাথে এখানে করছি হচ্ছে বেগুনের ভাজা। আর দেখো বেগুনগুলো একদম একটু বেশি তেলেই ভাজছি। আর বেগুন ভাজাটা, আজকের বেগুন ভাজাটা স্পেশাল। এটা হচ্ছে আমার মা আমাকে বেগুনগুলো দিয়েছিল, তার গাছের, নিজের হাতে গাছ করেছে এবং সেই গাছের বেগুন। আর বেগুনগুলো এত বড় বড় ছিল যে বলার মতো না, এই জন্য অর্ধেক করে কেটে নিয়েছি। মানে গোটা চাকা রাখলে একটা এই তাওয়াতে একটাই চাকা ধরতো, ওই জন্য আমি কেটে নিয়েছি। আর বেগুনগুলো ভাজছি হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে, আর এটা সরিষার তেলেই ভাজা চলছে। তো আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিব, নিয়ে আবার দিব। এখানে এই যে লবণ হলুদ মাখানো আছে। আর সেই সাথে হবে মায়ের পোষা মুরগির ঝোল, একদম দেশি মুরগির ঝোল। তো মুরগিটা আমি ভিজিয়েছি, বরফ এখনও ছোটেনি, ওটা কেটে কুটে ভালো করে পরিষ্কার করে তারপরে রান্না করব, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। তো এই যে এখানে হচ্ছে আমি মাংস কেটে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাংসটা প্রেসার কুকারে রান্না করব, যেহেতু এটা দেশি মুরগি, সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো ভাবলাম যে প্রেসার কুকারেই রান্নাটা করি। আর এখানে হচ্ছে গোটা গরম মশলা আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই কাটা পেঁয়াজটা দিয়ে দিব। এই যে এখানে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে মাংসটা দিব, দিয়ে একটু মাংসটা ভেজে নিয়ে তারপরে ধীরে ধীরে সব মশলা দিয়ে কষাবো। কষিয়ে প্রেসারে ঝোলটা দিয়ে সিদ্ধ দিব একটু, তাহলে আমার চট করে হয়ে যাবে, যেহেতু বেলাও হয়ে গেছে। আর এখানে ওই যে ভাত প্রায় হওয়ার মধ্যে, এখন এটা ভাতটাকে মার ঝরিয়ে নিতে হবে। তো এই যে চলছে রান্না। আর যেহেতু স্পেশাল আমার জন্য আজকের এই মুরগিটা, দেশি মুরগি তো আমাদের কিনে খাওয়া হয়ই না, সবসময় সোনালি খাই। আর ছেলেও বেশ কিছুদিন থেকে বলছিল মা দেশি মুরগি খাবো, কিন্তু ওর আব্বু কিনে দিচ্ছিল না। তো আসলে রিজিকে আল্লাহ লিখলে যেভাবেই হোক, যেদিক থেকেই হোক খাওয়া হয়েই যায়, আল্লাহ সেটা জোগাড় করেই দেয়। তো মায়ের জন্য এটা সম্ভব হলো। এই যে মা কষ্ট করে আমার জন্য একদম মুরগির মানে মোটামুটি সব পরিষ্কার করে দিয়েছিল, খালি আমি কাটলাম আর ধুলাম, এই তো হচ্ছে অবস্থা। তো চলো দেখতে থাকো। তো এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে মাংসটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে একে একে সব মশলা দিব। আর এখানে মাংস থেকে অলরেডি পানিও বের হয়ে গেছে। তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে দিয়েছি, ধনার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া সব দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কষাচ্ছি। এখানে আমি কোনো প্রকার পানি এখনও ইউজ করিনি, যেহেতু মাংস থেকে পানি বের হয়েছে ওটা দিয়েই কষাচ্ছি। আর এই পাশে হচ্ছে পানি গরম দিয়েছি। আজকের মাংসটা যেহেতু একটু আলাদা করে স্পেশাল করে রান্না করব, এই জন্য গরম পানি দিয়ে ঝোলটা দিব। তো ওই জন্য এখানে পানি অলরেডি গরম হয়ে গেছে। আর এটা কষানো হলে ওই পানিটা দিয়ে ঝোলের পানি দিব, দিয়ে হচ্ছে প্রেশারে ঢাকা দিয়ে বেশি না, এই 3-4টা সিট দিব। আর দেখো এখানে হচ্ছে ডিম মুরগির ডিমের ছাঁচি, এই জিনিসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একদম কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর দেশি মুরগি তো, মুরগিতেও কিন্তু ভালোই তেল ছিল, তেল ভালো বের হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন ঝোলের পানি দিয়ে দিব। তো এই যে সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম, আর এটাই ঝোল হয়ে যাবে। আর যেটুকু থাকবে ওটাতেই ঝোল কমপ্লিট হবে, আর কিচ্ছু পানি টানি দিব না, জাস্ট এখন ঢাকা দিয়ে 2-3টা সিট দিয়ে নেব। এই যে রান্না মোটামুটি কমপ্লিট। তো এটা এখন হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আমি হচ্ছে বাটিতে নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, একদম দেশি চিকেনের ঝোল বা কারি রেডি। আর দেখতেই পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসছে। আসলে মায়ের দেওয়া জিনিস, আর আমি খুব যত্ন করে রান্না করেছি এই কারণে কিন্তু দারুণ হয়েছে। আর আমি একটু ঝোলটা টেস্ট করে দেখলাম, খুব মজা হয়েছে। তা এখন এত মজার তরকারি রেখে তো আর থাকা যায় না, এখন খাওয়ার পালা, খেয়ে নিব। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে গেছি, সাথে একটু কাঁচা পেঁয়াজও নিলাম, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে বেগুন ভাজি, একবারে গাছের বেগুন, নরম সুন্দর। একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। দারুণ। আর প্রেশার কুকারে রান্না করাতে যে মাংস সুন্দর ছিঁড়া যাচ্ছে, একদম সফট, সেই মজা। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহনা আলম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে।